সুস্বাগতম। বাঙালির মহান উৎসব দুর্গাপূজা নিয়ে আজকে আমরা একটি ছোট্ট কিন্তু খুবই উপকারী অনুচ্ছেদ লেখার চেষ্টা করব। এটি ছোটদের জন্য খুবই উপকারী। আচ্ছা, শুরু করি কেমন? বাঙালির বারো মাসে তেরো পার্বণ, সব পার্বণের সেরা পার্বণ হলো এই দুর্গাপূজা। শরতের শান্ত প্রাকৃতিক পরিবেশেই পাতা হয় এই মহান দুর্গাপূজার আসন। পূজার কিছুদিন আগে থেকেই আকাশে বাতাসে বাজে দুর্গা মায়ের আগমনী গানের সুর। প্রতিদিনের অভ্যস্ত জীবনে লাগে প্রাণের ছোঁয়া। নতুন ভাবতরঙ্গে প্লাবিত হয় আপামর বাঙালির হৃদয় ও মন। শরৎকালে এই পূজা করা হয় বলে একে শারদীয়া পূজাও বলা হয়। পূজার জন্য প্রতিমা তৈরি হয় মাটি, খড় ও রং দিয়ে। প্রতিমার মাঝখানে থাকেন দেবী দুর্গা। তার দশ হাতে থাকে দশটি অস্ত্র। তিনি তার বাহন সিংহের পিঠের উপর দাঁড়িয়ে মহিষাসুরকে বধ করেন। দেবীর ডান দিকে থাকেন সম্পদের অধিষ্ঠাত্রী দেবী শ্রীলক্ষ্মী ও সিদ্ধিদাতা শ্রী গণেশ। বাম দিকে থাকেন বিদ্যার দেবী মা সরস্বতী ও দেবসেনাপতি কার্তিক। দেবীপক্ষের ষষ্ঠীতে দেবীর বোধন হয়। তারপর সপ্তমী, অষ্টমী এবং নবমী এই তিন দিন মহা ধুমধামের সঙ্গে মা দুর্গার পূজা হয়। অষ্টমী ও নবমী তিথির মিলনক্ষণে হয় সন্ধি পূজা। দশমীর দিন কিছুটা নিরানন্দ পরিবেশেই মায়ের পূজা হয়ে থাকে। সন্ধ্যাবেলায় হয় মায়ের বিসর্জন।
বাঙালির কাছে শারদীয়া উৎসব বা দুর্গাপূজা খুবই আনন্দের। এই সময় অফিস, আদালত, সমস্ত স্কুল, কলেজ সব কিছু বন্ধ থাকে। অনেকে পূজার ছুটিতে বেড়াতে যায়। আবার প্রবাসী বাঙালিরা, অর্থাৎ যারা বাইরে থাকেন, নিজের বাড়িতে ফিরে আসে এই সময় এই উৎসবে যোগ দিতে। দুর্গোৎসব তাই একটি মিলনের উৎসব। এই উৎসবে শুধু বাঙালিরাই নয়, অন্যান্য বিভিন্ন সম্প্রদায়ের লোকেরা অংশগ্রহণ করে থাকেন। দশমীর দিনটি কিছুটা দুঃখের হলেও এই দিনে ছোটরা বড়দের প্রণাম করে তাদের কাছ থেকে আশীর্বাদ নেয়, আর সমবয়সীরা আলিঙ্গন করে এই দশমীর আনন্দ উপভোগ করে থাকেন। তারপর বাড়িতে আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের মিষ্টি মুখ করানোর ধুম পড়ে যায়। তাই আমরা সারা বছর এই উৎসবের জন্য অধীর অপেক্ষা করে থাকি। Thanks for watching. Please subscribe for more videos like this.